আসসালামু আলাইকুম and welcome back to my channel Queen Rupa shorts and blog channel. আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, ছোটদের ভালোবাসা বড়দের আশীর্বাদে। তো বন্ধুরা দেখুন, আজকে আবার তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তোমরা হয়তো থাম্বনেল টাইটেল দেখে হয়তো বুঝতেই পেরেছো। তো বন্ধুরা অবশ্যই দেখার আগে লাইক দিয়ে দেখা শুরু করো, কেউ স্কিপ করবে না, ফুল ওয়াচ করবে। কেউ স্কিপ করে দেখলে তোমরা কিছুই বুঝতে পারবে না আমি কীভাবে বানিয়েছি। একদম সহজ পদ্ধতিতে তোমাদের সামনে চুষি পিঠা বানানো তোমাদের সামনে হাজির হয়ে গেছি নিয়ে। অবশ্যই পাশে থেকো। যারা যে যেখান থেকে দেখছো নতুন বন্ধু হয়ে আমার এই রেসিপিটা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখে দিও, যাতে করে এইভাবে নিত্য নতুন রেসিপি আপলোড করার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায় বন্ধুরা। তো দেখতে হলে অবশ্যই পাশ থেকে লাস্ট অবধি দেখতে হবে, অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। আর অবশ্যই যার তোমাদের যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও বন্ধুরা। তো দেখে নাও, এখানে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম আতপ চালের গুঁড়ি। আতপ চালের গুঁড়ি দিয়ে আমি যে চুষি পিঠাটা বানাবো, আগে থেকে আমি যে এর বাটি দিয়ে আমি 2.5 বাটি নিয়ে নিয়েছি বিস্কিটে। দেখে নাও, আমি প্রথমে ফুটন্ত ফুটিয়ে নিয়েছি জলটা একবার ডকবক করে একবারে গরম করে। এর মধ্যে নুন দিয়ে দিয়েছি হাফ টি স্পুন, মানে চা চামচ দিয়ে আরই 1.5 কাপ আরই সরি 1.5 চা চামচ দিয়েছি। তো দেখে নাও, একেবারে আমার কিন্তু পারফেক্টলিভাবে হয়ে গেছে। কিন্তু আমার যে চালের গুঁড়োটা দিয়েছিলাম জলের মধ্যে, দেখে নাও ভালো করে এভাবেই দেখতে হবে, দেখে নিও। তো ভালো হয়েছে, একদম পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি এমন একটা টালার মধ্যে ঢেলে নেব। থালার মধ্যে ঢেলে নেওয়া হয়ে গেছে আমার। তো থালা দেখে নাও, তোমরা দেখে হয়তো বুঝতেই পেরেছো কতটুকু সফট এবং কতটুকু ইয়ে হয়েছে আমার এই চালের গুঁড়ির ডোটা। তো এখন আমি এটাকে গরম গরম ইয়ে থাকতেই কিন্তু এটাকে আমি চালের গুঁড়ি যে ওটাকে আমি এখন একটা ডো বানিয়ে নেব, একটা চালের মন্ডু বানিয়ে নেব। তো তোমরা হয়তো বুঝতেই পারছো এটা একটু গরম, একটু স্ট্রিক্টলি একটু শক্ত, মানে একটু কষ্ট হবে। তো কিছু করার নেই, কষ্ট হলেও কিন্তু এটাকে আমাকে গরম থাকতে থাকতে এটাকে আমার ডো বানাতে হবে। তো ডো বানিয়ে দেখে নাও, এখন আমি এটাকে চেপে চেপে ডো বানিয়ে তাহলে ফিরে আসছি বন্ধুরা। তো দেখে নাও আমার কিন্তু ডো বানানো হয়ে গেছে। দেখে নাও একদম সফট, একদম স্মুথ, একবারে পারফেক্টলিভাবে একে বানিয়ে নিয়ে নিয়েছি ডো। তো দেখে নাও, তোমরা দেখে হয়তো বুঝতেই পেরেছো। তো অবশ্যই তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। তো এখন আমি এটাকে কাটার জন্য কিভাবে ইয়ে করব তোমরা দেখে নাও প্রসেসটা। তো এমন একটা আমি বেলুনি নিয়ে নিয়েছি একটা। তো এর মধ্যে আমি পিঠের মধ্যে এভাবে ইয়ে করে নেব। তো তোমরা অবশ্যই কিন্তু প্রথমে কিন্তু আমি এখানে চালের গুঁড়ি দিইনি, চালের গুঁড়ি ছাড়া এভাবে মেয়ে, এটা কিন্তু মেয়ে ইয়ে করছে, এভাবে রশির মতো ছোটো ছোটো করে এভাবে আমি ইয়ে করে নেব, এক জোড়ো করে অনেকগুলি বানি পাকিয়ে নেব। এভাবে পাকিয়ে নেওয়ার পর এভাবে আমি এরপর পরে কেটে নেব। আর যে চুষি পিঠার জন্য যেভাবে ইয়ে করা হয়, অনেকেই কিন্তু বলে কিন্তু গিয়ে ইয়ে দিয়ে কাটা যায়, কাটার ইয়ে দিয়ে কিন্তু কাটা যায় না, কিন্তু একদমই এটা ভুল, একদম ভুল এটা। তো দেখে নাও আমি হাত দিয়ে এখন এভাবে কাটবো, তোমরা দেখে নাও একদম সহজভাবে, কিন্তু তোমরা যেভাবে পারো তোমরা এভাবে করো। আমার কাছ থেকে তো এভাবে ভালো লাগে, তার জন্য আমি এভাবেই কাটি। তো দেখে নাও আমার কিন্তু কাটা হয়ে গেছে, কি স্পিডভাবে কাটা যায়, কিন্তু এক নিমেষে, কিন্তু বেশিক্ষণ লাগেনি, কিন্তু আমার 10 থেকে 15 মিনিট লেগেছিল। দেখে নাও একদম স্পিডভাবে এভাবে কেটে নিচ্ছি আমি। তোমরাও চাইলে কিন্তু অবশ্যই এই টেকনিকটা ইউজ করতে পারো, ইয়ে না করে। তো এভাবে ফিরের মধ্যে এভাবে রেখে চালের গুঁড়ি দিয়ে এভাবে কেটে নেবে, অবশ্যই কিন্তু তোমাদেরও ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি আমার এই চুষি পিঠা যেভাবে কাটার যে টেকনিকটা, টিপসটা ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। নতুন বন্ধুরা যারা আছে তাদেরকেও বলছি, যারা পুরাতন বন্ধু তাদেরকেও বলছি। আর আমার এই ভিডিওটা এতক্ষণ সময় দিয়ে দেখার জন্য বা আমার প্রিমিয়ারে জয়েন হওয়ার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো দেখে হয়তো বুঝতেই পারছো তোমরা, তো এভাবে কেটে নিও তোমরা। অনেক সময় কিন্তু অনেক ভিডিওর মধ্যে আমি দেখেছি একটু একটু করে দুটা কেটে নিয়ে ইয়ে করছে, কিন্তু এভাবে কাটা থেকে আমি মনে করি এভাবে কেটে নেওয়াটাই ভালো। একটু চালের গুঁড়ি দিয়ে ইয়ে করে করে কেটে নিয়েছি। তো দেখে নাও আমার এগুলি কিন্তু আমার মেয়ে এভাবে পাকিয়ে দিচ্ছে আর এভাবে কাটছে। অনেক সময় দেখা যায়, ওই দেখে নাও এভাবে কেটে নিচ্ছি চুষি পিঠা। তো তোমরা অনেক সময় একা একা করছো, তা মানে কাজ করছো, তো তাহলে তোমরা কী করবে, তাও আমার কাছে একটা টিপস আছে, তো তোমরা এভাবে ইউজ করতে পারো এই টিপসটা। তো সম্পূর্ণটা কিন্তু আমার কিন্তু কাটা হয়ে গেছে। এখানে কিন্তু আমার 2.5 কাপ বা 2.5 বাটির যে চুষি পিঠার জন্য চালের গুঁড়ির পিঠা কিন্তু এখানে তোমরা রুটির মতো এভাবে বেলে নিবে। রুটির মতো বেললে কিন্তু এরপর তোমরা চুষি পিঠা নাম দেওয়া হয়েছে কেন, মানে সুই দিয়ে বা হ্যাঁ সুই দিয়ে কেটে নেবে। সুই দিয়ে কেটে কেটে একদম রশির মতো কেটে নেবে। যেমন এখন আমি রশির মতো এখানে পাকিয়ে নিয়েছি, তো রশির মতো এভাবে কেটে নেবে। কেটে কেটে আমি যেভাবে কেটেছি সেম এভাবে কাটা যায়, কিন্তু রুটি করে এভাবে কাটলে কিন্তু আরও সহজভাবে কাটা যায়। তো আমি এভাবে কাটিনি, তো মেয়েকে বললাম এভাবে তুই রশির মতো আমাকে পাকিয়ে দে, তো আমি কেটে নেব। তো এরপরে এখানে আমি 6টি এলাচ নিয়েছিলাম, তোমার দিয়েই তো দিয়ে দিয়েছি। এখানে দুধটা ফুটে ওঠার পর, দুধটা আগে আমার ফোটা ছিল ফোটানো, তো দুধটা ফুটে গেছে আমার। তো এখানে দুটো তেজপাতা দিয়েছি আর 6টি এলাচ। এখন আমি নুন দিয়ে দিচ্ছি আধা 1.5 চামচের মতো। আর এখানে 1.5 বাটির মতো আমি নুন দিয়ে চিনি দেব। 1.5 বাটির মতো আমি চিনি দিয়ে এখানে নাড়াচাড়া করে নেব। প্রথমে 1 বাটি দিয়েছিলাম কিন্তু মিষ্টি হয়নি, তার জন্য আমি আবারও আধা বাটি দিয়েছি। টোটাল আমি দেড় বাটি চিনি দিয়েছি। তো কালারের জন্য আমি এখানে গুড় দিয়েছিলাম, বাট আমি এই জায়গাটা ইয়ে করে স্কিপ করে গেছি, তোমাদের সাথে শেয়ার করতে খেয়াল নেই। তো দেখে নাও, এরপর আমি নারকেল নিয়েছিলাম, নারকেলটাও কিন্তু একেবারে কচি পড়ে গেছে, বাট কিছু হওয়ার কিছু করার নেই। তো এই যে নারকেলটা কুড়িয়ে নিয়েছিলাম, একেবারেই কিন্তু একেবারে কচি নারকেল, ডাব ছিল আরই হালকা হালকা ডাব, এখনও সম্পূর্ণ নারকেল হয়নি, তো দিয়ে দিলাম। তো এখন আমি এই যে চুষি পিঠেগুলো কেটে রেখেছিলাম, চুষি এগুলি এখন আমি ডেগের মধ্যে একে একে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর আমার কিন্তু একটুখানি লিকুইড দুধটা, সম্পূর্ণ দুধ দিয়ে কিন্তু এখানে আমি কোনো জল ইউজ করিনি, কিন্তু সম্পূর্ণ দুধ দিয়েই কিন্তু এটা ইয়ে করছি। কিন্তু দেখে নাও, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো, খেতে কিন্তু খুবই দারুণ হয়েছে। চুষি পিঠে যেমন নাম তেমন দেখতে সুন্দর, তেমন খুবই খেতেও কিন্তু একদম অসাধারণ হয়েছিল। কিন্তু অবশ্যই তোমরাও একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবে। দেখে নাও, তোমাদের সাথে শেয়ার করার জন্য, দেখানোর জন্য আমি এখানে পাটালি গুড় ছিল, পাটালি গুড় আমি দিয়েছি কালারের জন্য। চিনি দেওয়ার পরেও কিন্তু আমি পাটালি গুড় দিয়েছি এখানে, জাস্ট শুধু কালারের জন্য। তো দেখে নাও তোমরা, আমার কিন্তু মোটামুটি হয়ে এসেছে আমার এই চুষি পিঠার যে রেসিপিটা। দেখে নাও রান্নাটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি ঘি দিয়ে দেবো। একে দেখে নাও একেবারে এভাবে শুকিয়ে নিয়ে নিয়েছি, একেবারে টকবক করে ইয়ে হয়ে যাচ্ছে। তো ঘি এখন তো গরমকাল, তার জন্য আরই। তো আমরা এই চুষি পিঠাটা কেন বানানো হয়েছে, রমজানের জন্য আরে। আজকে আমাদের 27টা রোজা, চাঁদের 27টা বলি আরে আমরা, 27টা রোজা হয়েছে। তো ওই দিন আমাদেরকে খেতে হয়, আমাদের মুসলিম সম্প্রদায়ে রোজা রেখে এটা খেলে নাকি অনেকটাই সোয়াব, অনেকটাই পুণ্য, নাকি অনেকটাই ভালো। তার জন্য এটা খেতেই হয় আমাদের মুসলিম সম্প্রদায় সবার বাড়ি বাড়িতে, আজকেও বানাবে কালকেও বানাবে। তো আজকে যারা বানিয়েছে বেশি করে ওরা কিন্তু কালকেও খাবে এটাই, আর কালকে এক্সট্রা করে আর বানাবে না। তো আমারও সেম এমনই ঘটনা হয়ে গেছে, দেখে নাও। তো এখানে আমি প্রথমে দেখে নাও চেরিগুলো কিছুটা এখানে দিয়ে দিয়েছি আমি কেটে একটা ফ্লেভারের জন্য, দেখে নাও। আর কাজু দিয়েছি আর চেরি দিয়েছি। অবশ্যই তোমরাও আমার এই রেসিপিটা, এই টিপসটা অবশ্যই তোমরাও ইয়ে করবে, ইউজ করবে, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে, তোমাদের পরিবারেরও ভালো লাগবে, আমি বলছি 100%। তো এখন আমি সার্ভ করে নিচ্ছি একটা বাটির মধ্যে, দেখে নাও একটা বাটির মধ্যে সার্ভ করে তো তোমাদের সামনে আবারও ফিরে আসছি, দেখে নাও। এখন একে একে করে আমি এভাবে বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি, একটা বাটি নিয়ে নিয়েছি। তো এখন আমি চেরি এবং কাজু দিয়ে সুজি পিঠার যে বাটিটা ওটাকে এখন সাজিয়ে নেব। তো দেখে নাও সাজানোটা আমার মোটামুটি একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না বন্ধুরা। পুরাতন বন্ধুদেরকেও বলছি, নতুন বন্ধুদেরকেও বলছি, তোমাদের যদি দেখতে দেখতে ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা শেয়ার করে দিও তোমাদের আত্মীয় স্বজনের কাছে, অবশ্যই ওরা যেন উপকৃত হয়। আমার এই টিপসটা, আমার এই সুজি পিঠার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্টগুলি পড়তেও কিন্তু খুবই ভালো লাগে, তোমাদের ছোটো ছোটো কমেন্টগুলি কিন্তু। আর অবশ্যই শেয়ার করে দিও, তোমাদের একটা শেয়ারের মাধ্যমে যেন আমরা যেন অনেক দূর এগিয়ে যেতে পারি তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে বন্ধুরা, কেমন? তো অবশ্যই শেয়ার করে দিও। তা আমি আর ভিডিওতে আর বেশি একটা লং করছি না, অবশ্যই কিন্তু লাইক দিতে কিন্তু একদমই বলবে না বন্ধুরা। কেমন হয়েছে কিন্তু বন্ধুরা এটা কিন্তু শেয়ার কমেন্ট করে জানিও। তো দেখে নাও তোমাদেরকে আমি এভাবে নাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও একেবারে খুব স্মুথ, একদম থকথকে, একদমই লিকুইড, একবারে খুবই খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা, একদম অসাম হয়েছিল। অবশ্যই তোমরা আমার এই টিপসটা, আমার এই চুষি পিঠার রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও বন্ধুরা। দেখে নাও খুবই একদম মানে কি আর বলবো বন্ধুরা, আমার মুখে বলার ভাষা নেই, একদম খেতে ওয়াও, জাস্ট ওয়াও। আমি সবাইকে এটা রান্না করে দিয়েছিলাম। তো অবশ্যই বন্ধুরা নতুন একটা রেসিপি বা নতুন একটা ব্লগ ভিডিওর সাথে দেখা হচ্ছে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্টে টিউন, টাটা।